Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস ফর্টি এইট নিয়ে, যার মধ্যে আজকের আমরা আট বারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সাতচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, আর দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের প্রশ্ন বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথমেই বলছে কি, নির্দিষ্ট কোডের ভাষায় পেপার is হোয়াইটকে লেখা হচ্ছে এইটা, জে এইচ নেক্সট ইয়ার আছে। বোটলস আর হোয়াইটকে লেখা হচ্ছে এইটা, বোটল ইজ ব্রোকেনকে লেখা হচ্ছে এইটা। তাহলে এই ভাষায় পেপারের কোডটা কী হবে? দেখো পেপারটা কোথায় আছে, পেপার হচ্ছে এখানে আছে। দরকার কি আমার এখান থেকে ইসের কোডটা দরকার, আর দরকার এখান থেকে হোয়াইটের কোডটা। সবার আগে এই লাইনটা আর এই লাইনটা পড়ো ভালো করে। দেখো ইসটা এখানে আছে, ইসটা এখানেও আছে। দেখো J H N X T R O, H N T R O S N G, মানে এখান থেকে বুঝতে পারছো টিআরওটা মিল আছে, মানে আইএস এর কোড হচ্ছে কি না টি আর ও হয়ে গেল। এবার হচ্ছে হোয়াইটের কোডটা বার করতে হবে। হোয়াইট এখানে আছে, হোয়াইট আছে এই লাইনটাতে, পড়ো ভালো করে। জে এইচ, দেখো টিআরও তো হয়ে গেছে, টিআরও বাদ দিয়ে দাও। জে এইচ এন এক্স, এখানে দেখো এইচ এন এন এক্স, তাহলে এন এক্স হচ্ছে এখানে হোয়াইটের কোডটা। তাহলে হোয়াইটের কোড কী হয়ে গেল এখান থেকে এন এক্স। তাহলে পড়ে আছে একমাত্র কোনটা, জে এইচ পড়ে আছে, আর জে এইচ হচ্ছে এখানে আমাদের পেপারের কোড। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, হট যদি কোল্ড হয় সেক্ষেত্রে হেভি কী হবে? দেখো হট আর কোল্ড কি বিপরীত, তাহলে এখানে ভারী কী হবে, হালকা হবে, লাইট হচ্ছে এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, সাতজনের একটা পরিবারে অভয় হচ্ছে এখানে মনুর ছেলে, নিকুঞ্জ হলো এখানে অঞ্জলির ছেলে, মেঘা এবং শ্রেয়া হচ্ছে রাকেশের মেয়ে। আচ্ছা এইখান থেকে শুরু করি, রাকেশের দুটো মেয়ে আছে, কে কে আছে? মেঘা আছে আর আছে শ্রেয়া, ঠিক আছে। যার সাথে অঞ্জলির বিয়ে হয়েছে, মানে এখানে রাকেশকে বলা হচ্ছে, তাহলে অঞ্জলির এর সাথে বিয়ে হয়েছে, মানে এটা হচ্ছে আবার কাপেল। আচ্ছা মনু এবং শ্রেয়া হচ্ছে বিবাহিত, ঠিক আছে। তাহলে অভয় রাকেশের কে হয়? দেখো এখান থেকে আট জিনিস পাবো আমি, নিকুঞ্জ হচ্ছে এখানে অঞ্জলির ছেলে, মানে এখানে একটা ছেলে দুটো মেয়ে। আচ্ছা অভয় হচ্ছে এখানে মনুর ছেলে, অভয় কার ছেলে? এখানে মনুর ছেলে। তাহলে অভয় রাকেশের কে হয়? দেখো তার নাতি হয়, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, নাতি। নেক্সট চলো, কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন? সরাসরি কোড বসাও। দেখো বি হচ্ছে এখানে দুই, ডি হচ্ছে চার, এইচ হচ্ছে আট, এন হচ্ছে চোদ্দো, জেড হচ্ছে ছাব্বিশ, এ হচ্ছে ওয়ান, ই হচ্ছে পাঁচ, জে হচ্ছে দশ, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, সি হচ্ছে তিন, আই হচ্ছে নাইন, এইচ হচ্ছে আট, জে হচ্ছে দশ, এন চোদ্দো, টি হচ্ছে এখানে কুড়ি। এই গ্যাপটা দেখো ছয়ের গ্যাপ, এখানে দেখো ছয়ের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, এখানে দেখো ছয়ের গ্যাপ। তাহলে ভিন্ন কোনটা হলো? এটা ভিন্ন হলো, জেড এ ই জে হচ্ছে এখানে ভিন্ন। নেক্সট চলো, একটা ক্লাসে মোট তিরিশ জন স্টুডেন্ট আছে, তো বলছে আদিত্যর শীর্ষ থেকে র্যাঙ্ক কত না এগারোতম, সেক্ষেত্রে নিচ থেকে র্যাঙ্ক কত হবে? সবসময় মনে রাখবে আপার র্যাঙ্ক আর লোয়ার র্যাঙ্ক দুটো যোগ করে যদি আমি এক বিয়োগ করি সেক্ষেত্রে কী পাবো আমি? টোটাল নাম্বার অফ স্টুডেন্ট, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো আপারের র্যাঙ্কটা কত না এগারো, লোয়ার র্যাঙ্ক জানি না আমি, মাইনাস ওয়ান সমান সমান মোট স্টুডেন্ট কত না তিরিশ। এখন এগারো থেকে এক বিয়োগ করা মানে কত পাচ্ছি? দশ পাচ্ছি, বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমি কুড়ি।
তাহলে নিচ থেকে আয়ত র্যাঙ্ক কত না কুড়িতম, ঠিক আছে, কুড়িতম হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা নিচ থেকে হোক বা লেফট রাইট থেকে হোক এই একই ফান্ডা কাজ করবে। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। এফ ই এল টি ফেল্টকে লেখা হচ্ছে পি এ ভি পি, সেক্ষেত্রে এস এ সিকে আমরা কি লিখব? আচ্ছা কোড বসাচ্ছি এখানে, এফ হচ্ছে ছয়, ই পাঁচ, এল বারো, টি হচ্ছে এখানে কুড়ি, পি হচ্ছে ষোলো, ভি হচ্ছে বাইশ, এ ওয়ান, পি হচ্ছে এখানে ষোলো, এস উনিশ, এ ওয়ান, সি তিন, কে হচ্ছে এগারো। দেখো ছয় থেকে ষোলো দেখো এখানে প্লাস টেনের গ্যাপ, পাঁচ থেকে বারো দেখো এখানে কত গ্যাপ হচ্ছে, আচ্ছা পাঁচ থেকে এক, সরি পাঁচ থেকে এক মানে এখানে মাইনাস চারের গ্যাপ, বারো থেকে বাইশ আবার দেখো প্লাস টেন, কুড়ি থেকে ষোলো দেখো আবার দেখো মাইনাস চার, তো একইভাবে হবে, এটাও হবে। তাহলে উনিশ দশ হচ্ছে উনতিরিশ, উনতিরিশ মানে ছাব্বিশ থেকে বিয়োগ করা হয় তিন, তিন মানে হচ্ছে তোমার সি। আচ্ছা এক থেকে চার বিয়োগ মানে সাতাশ থেকে চার বিয়োগ করা মানে তেইশ, মানে ডাব্লু পাচ্ছি এখান থেকে, সি ডাব্লু দিয়ে শুরু, দেখো একটাই অপশান আছে এখানে, option C, C W M G হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে প্রদত্ত ফিগারটা ভাঁজ করে যে বক্সটা তৈরি করা হবে সেক্ষেত্রে আর এর পাশে কোনটা থাকবে না। দেখো টির বিপরীতে থাকবে হচ্ছে এখান থেকে আর, এস এর অপোজিটে থাকবে কে না কিউ থাকবে, আর পির অপোজিটে কে থাকবে না ইউ থাকবে। সেক্ষেত্রে দেখো এস টি ইউ পি কোনটা থাকবে না বলেছে, দেখো এখানে থাকবে না কোনটা, দেখো যেটা পাশে একদম অপোজিটে আছে সেটাই থাকবে না, টি আর আর তার এখানে টিটা থাকবে না, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আটজন বন্ধু একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে, আচ্ছা কেন্দ্রের দিকে চেয়ে আটজন বন্ধু বলেছে, তো সেক্ষেত্রে আমি এরকম গোল করে নিচ্ছি একটা, এখানে আমার একটা গোল থাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এফ এবং ডি হলো, এফ হলো ডি এর অবিলম্বে প্রতিবেশী, সি হচ্ছে এর ডান দিকে দ্বিতীয় স্থানে রয়েছে, আর এ এবং ডির মাঝখানে রয়েছে কেবল দুজন। আচ্ছা তাহলে এখান থেকে আমি শুরু করি আপাতত। সি রয়েছে কোথায় না এর ডান দিকে সেকেন্ড, তাহলে এ ধরলাম এখানে আছে, এ ধরলাম এখানে আছে, সি হচ্ছে এর ডান দিক থেকে সেকেন্ড, তারপর সি রয়েছে এখানে। আচ্ছা এ এবং ডির মাঝখানে রয়েছে কেবলমাত্র দুজন, দেখো তাহলে এ আর ডি এইখানটায় হতে পারে ডিটা, আবার ডিটা আবার এ পারেও হতে পারে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো কী বলছে এখানে, ই হলো জি এর অবিলম্বে প্রতিবেশী, যেখানে এইচ হলো এইচ এবং এফ হলো অবিলম্বে প্রতিবেশী, এফ এর বাম দিকে থার্ডে বি রয়েছে, ডি হলো আবার জির বাম দিক থেকে থার্ডে। আচ্ছা দেখো জি তাহলে কোথায় বসতে পারে, জি তাহলে বাম দিক থেকে থার্ডে মানে দেখো এখানে এক, যদি এখানে বসাই তাহলে সেক্ষেত্রে কী হবে এক দুই তিন এখানে তো হচ্ছে না, যদি এখানে বসাই এক দুই তিন এখানে হচ্ছে না। আচ্ছা দেখো তাহলে এইখানে কিন্তু বসানোর জায়গাই নেই যেখানে আমি এই ডিটাকে আমি জির বাম দিক থেকে থার্ডে নিয়ে আসতে পারি, কিন্তু এইখানটায় কিন্তু আমি বসাতেই পারি। দেখো জি এখানে বসালাম তাহলে এক দুই তিন বাম দিক থেকে থার্ডে এটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখো আর কি পাবো এখান থেকে, দেখো এখান থেকে জি পেয়ে গেছি, মানে এখান থেকে ই আর জি হচ্ছে এখানে অবিলম্বে প্রতিবেশী, ঠিক আছে। আর এখানে এইচ আর এফ হচ্ছে অবিলম্বে প্রতিবেশী। দেখো যদি আমি ইটাকে এখানে বসাই তাহলে এখানে আর দুটো পরপর জায়গা থাকছে না যেখানে আমি এ আর ডিটাকে বসাবো, সরি এ আর ডি না, ই আর জিটাকে বসাবো, সরি ই জি বলছি, এইচ এফটাকে বসাবো, ঠিক আছে। যদি আমি এই জায়গায় বসাই, ভালো করে বুঝে নাও, যদি আমি এই জায়গায় ইকে বসাই সেক্ষেত্রে দুটো পরপর জায়গা থাকছে না যেখানে আমি বলতে পারবো যে এইচ আর এফ হচ্ছে প্রতিবেশী। তাহলে আমি ইটাকে এখানে বসালে চলবে না, ইটাকে বসাবো কোন জায়গায়, আমি এই জায়গায় বসাবো, তবেই কিন্তু আমার এখানে এফ আর এইচটা এখানে বসতেই পারে, ঠিক আছে। আচ্ছা আর কি পড়ে থাকছে দেখো এখান থেকে বি থেকে আমাকে ঘড়ির কাঁটার দিকে, আচ্ছা বি হচ্ছে এখানে বি দিয়ে কিছু জানা আছে আমাদের, আচ্ছা এফ এর বাম দিক থেকে থার্ডে রয়েছে বি। দেখো তাহলে আমি এফটাকে এইখানটায় বসাচ্ছি, এফ এখানে বসছে মানে এইচটা বসবে এখানে, তার বাম দিক থেকে থার্ডে মানে এক দুই তিন এখানটায় বসবে বি। দেখো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘুরলে মানে এই থেকে ঘুরলে বি এবং জির মাঝখানে কতজন আছে, দেখো কতজন আছে, দুজন আছে এখানে, এ আর ই বসে আছে, মানে দুজন হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। এ ডি ই এইচ, তারপর কী হবে দেখো, এ মানে হচ্ছে ওয়ান, ডি মানে হচ্ছে চার, ই মানে হচ্ছে পাঁচ, এইচ মানে হচ্ছে এখানে আট, এখানটা জিজ্ঞাসা চিহ্ন, এখানটা কী হবে এম তেরো, পি হচ্ছে এখানে ষোলো, তাহলে চারের পরে আট, আটের পরে নিশ্চয়ই বারো হবে এখানে, বারো মানে এখানে হচ্ছে এল, এল দিয়ে শুরু মানে শেষ দেখো একটাই আছে এখানে, I L হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর কিছু করার দরকার নেই। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। দেখো আমাদের দেখতে হবে কিন্তু এটা কলাম ওয়াইজ, ষোলো আর তেরো দুটোকে যোগ করো, ষোলো আর তেরো যোগ করলে হয় উনতিরিশ, ইন্টু দুই করলে কত পাচ্ছি আমরা ফিফটি এইট পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো কত হবে চোদ্দো আর এখানে হচ্ছে আট, তাহলে চোদ্দো আর আট যোগ করলে পাচ্ছি আমরা বাইশ, বাইশ ইন্টু দুই মানে এখানে পাচ্ছি আমি চুয়াল্লিশ, তাহলে এখানে কী হবে আঠেরো আর চারে হচ্ছে বাইশই হবে, ইন্টু দুই মানে এখানে কত পাবো আমি ফর্টি ফোরই আসবে এখানে আমাদের, ফর্টি ফোরই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় র্যামকে লেখা হচ্ছে এইটা, ওই ভাষায় ডেলকে কী লেখা হবে আর এ এম পি, এখানে লেখা হচ্ছে three six one one three three two, তাহলে ডেল ডি ই ডবল এলকে আমরা তাহলে কী লিখবো, ঠিক আছে। দেখো র্যাম্পের কোড কত, মানে আর এর কোড হচ্ছে আর হচ্ছে এইটিন, এ হচ্ছে ওয়ান, এম থার্টিন, পি হচ্ছে আবার এখানে সিক্সটিন, তাহলে ডি চার ই পাঁচ, এল হচ্ছে বারো, এল বারো, আঠারো ইন্টু দুই মানে ছত্রিশ হয়েছে এখানে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এ যা কোড সেম থাকছে, এম এর কোডটাও দেখো এখানে সেম থাকছে, আবার দেখো লাস্টেরটা আবার দেখো দ্বিগুণ হয়েছে, মানে ষোলো দুগুণে বত্রিশ হয়েছে, তো এখানেও তাই হবে, চার দুগুণে আট হবে, পাঁচ এখানে বসবে, বারো থাকবে এখানে, বারো দুগুণে চব্বিশ হবে, তাহলে eight five one two two four, eight five one two two four মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক? কিছু উল হলো ফেব্রিক, সমস্ত ফেব্রিক হচ্ছে এখানে সফট।
এটা হচ্ছে উল, কিছু উল হচ্ছে এখানে ফেব্রিক, ঠিক আছে, ফেব্রিক হলো, সমস্ত ফেব্রিক হচ্ছে কি আবার সফট, ঠিক আছে। এখন দেখো সিদ্ধান্ত, কিছু উল হলো সফট, হ্যাঁ ঢুকে আছে কিছুটা হবে। আচ্ছা কিছু উল হলো কিছু উল হলো সফট, মানে দুয়েরটা কিন্তু ঠিক হয়েছে, সমস্ত উল সফট কিন্তু আমি বলতে পারছি না, তাহলে একমাত্র এখানে দুই কিন্তু অনুসরণ করে, এক অনুসরণ করে না। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে নিচের কোন ভেন ডায়াগ্রামটা নিচের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে। দেখো মেন, ফাদার্স আর হচ্ছে ডক্টরস, ঠিক আছে। দেখো অল ফাদার্স আর মেন, মানে ফাদার্স তো ভেতরে থাকবে, মেন থাকছে বাইরে, ঠিক আছে। আর ডক্টর কী হবে, বাবারাও ডাক্তার হতে পারে, আবার এমনি পুরুষরাও কিন্তু ডাক্তার হতে পারে, আবার মহিলাও ডাক্তার হয়, সেক্ষেত্রে এইরকমভাবে গোলটা হবে, প্রত্যেকটা মধ্যে থাকবে না, পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট তো হবে না। একমাত্র কোনটাতে কাজ হচ্ছে আমার তিনটা কিন্তু মানে স্যাটিসফাই করছে, চার তো হবেই না, একটার মধ্যে একটা পুরো থাকবেই, তার সাথে খানিকটা অংশ জুড়ে থাকবে। এটা অপশান তিন হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, এইচ বোঝাচ্ছে এখানে গুণ, জে বোঝাচ্ছে এখানে বিয়োগ, ডি বোঝাচ্ছে এখানে যোগ, আর ওয়াই বোঝাচ্ছে এখানে ভাগ। সেক্ষেত্রে নিচের রাশির মানটা আমাকে বার করতে হবে। একশো পাঁচ, জে মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ, মানে এখানে পাচ্ছি আমি উনত্রিশ, এইচ মানে বোঝাচ্ছে কি এখানে গুণ, আচ্ছা গুণ বোঝাচ্ছে এখানে নাইনটি সিক্স, ঠিক আছে। আচ্ছা এইচ হচ্ছে গুণ বোঝাচ্ছে নাইনটি সিক্স হলো। ওয়াই দেখো, ওয়াই মানে বোঝাচ্ছে এখানে কি না ভাগ বোঝাচ্ছে, ভাগ হচ্ছে এখানে ষোলো। আচ্ছা ডি মানে বোঝাচ্ছে কি এখানে যোগ, যোগ হচ্ছে এখানে এইট্টি ফোর। তাহলে ষোলো ছয় হচ্ছে ছিয়ানব্বই, উনত্রিশ ইন্টু ছয় করলে কত পাচ্ছি আমরা এখান থেকে, ছ লং চুয়ান্ন চার, হাতের হচ্ছে আমাদের পাঁচ, ছ দুগুণে বারো, পাঁচ হচ্ছে ওয়ান সেভেন্টি ফোর। তাহলে একশো পাঁচ minus one seventy four plus হচ্ছে এইট্টি ফোর, তাহলে এখানে পাচ্ছি আমি একশো উননব্বই পাচ্ছি আমি এখান থেকে, ওয়ান এইট্টি নাইন পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো। ওয়ান এইট্টি নাইন থেকে ওয়ান সেভেন্টি ফোর বিয়োগ করা মানে কত না ফিফটিন হচ্ছে অ্যান্সার এখানে আমাদের, ফিফটিন হচ্ছে অ্যান্সার মানে অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প বসাতে হবে। এখানে আটত্রিশের সাথে ছয় একটা সম্পর্ক আছে, তেমনই তিরাশির সাথে কার সম্পর্ক থাকবে। দেখো প্রথমে ছয় স্কোয়ার করে দাও, কত হয় ছত্রিশ, তার সাথে দুই যোগ করা মানে আটত্রিশ পাচ্ছি। এখানে কী হবে দেখো অপশান দেখো, দেখো এখানে একাশি মানে নয় স্কোয়ার তো হবেই, নয় স্কোয়ার প্লাস টু মানে এটা কত হবে এখানে আমার নয় হবে এখানে, ঠিক আছে। নয় স্কোয়ার একাশি দুয়ে তিরাশি, মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দশ এগারো উনিশ ফর্টি সিক্স একশো দশ, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। গ্যাপটা দেখো এখানে একের গ্যাপ, এখানে আটের গ্যাপ, এখানে দেখো সাতাশের গ্যাপ, এখানে দেখো আবার কত গ্যাপ এটা চার মানে চৌষট্টির গ্যাপ এটা, হ্যাঁ চৌষট্টির গ্যাপ। তোমার এটা একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব, তার নিচে এটা পাঁচের কিউব হবে, মানে একশো পঁচিশ, তার মানে এখানে কত হবে না দুশো পঁয়ত্রিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে ইংরাজি ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে, পি আর আই প্রত্যেকের মধ্যেই আছে, আচ্ছা প্রত্যেকের মধ্যে নেই, আবার পি আর ই রয়েছে, তাহলে এখানে পাঁচটা সবার আগে চলে আসবে, এটা বাদ দিয়ে দাও। এবার দেখো এখানে রয়েছে সি পি আর আই এর পরে দেখো এখানে রয়েছে এস, এখানে রয়েছে এস, এখানে রয়েছে ও, তাহলে সিটা তো আগে যাবে, তাহলে পাঁচের পরে এক চলে এলো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এম এন ও পি, তো চার আসবে, পাঁচ এক চার, পাঁচ এক চার দু জায়গাতেই রয়েছে। আচ্ছা আরও দেখতে হবে আমাদের, লাস্ট পড়ে আছে এইটা, এস এর পরে দেখো রয়েছে এখানে টি, এস এর পরে রয়েছে এখানে ও। এমনিতে কোনটা আগে আসা কথা, ওটা আগে আসা কথা, মানে তিনটা আগে আসবে তারপর আসবে দুই, তাহলে পাঁচ এক চার তিন দুই হচ্ছে আমার এখানে সঠিক ক্রম, অপশান বি। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় মিলনকে লেখা হচ্ছে এইটা, চ্যাম্পকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ফেমিসকে কী লেখা হবে M E L O N, মিলনকে লেখা হচ্ছে T C S K U, চ্যাম্পকে লেখা হচ্ছে J F H I W, সেক্ষেত্রে F A M I S এইচকে আমরা কী লিখব, ঠিক আছে। আচ্ছা কোড বসাচ্ছি আগে আমি, এম হচ্ছে তেরো, ই হচ্ছে পাঁচ, এল বারো, ও হচ্ছে পনেরো, এন হচ্ছে এখানে চোদ্দো, ই হচ্ছে একুশ, কে হচ্ছে এগারো, এস হচ্ছে উনিশ, সি হচ্ছে তিন, টি হচ্ছে এখানে কুড়ি। আচ্ছা সি দেখো এখানে সি হচ্ছে তোমার তিন, এইচ হচ্ছে আট, এ ওয়ান, এম তেরো, পি হচ্ছে ষোলো, ডাব্লু হচ্ছে তেইশ, I nine, H হচ্ছে আট, এ হচ্ছে ছয়, জে হচ্ছে দশ, এ হচ্ছে ছয়, এ ওয়ান, এম তেরো, I nine, S উনিশ, এইচ হচ্ছে আট, ঠিক আছে। দেখো এখানে প্রথমে দেখো প্লাস সাতের গ্যাপ, এখানে দেখো মাইনাস টুর গ্যাপ, আবার দেখো এখানে দেখো প্লাস সাতের গ্যাপ, এখানে দেখো মাইনাস ফোরের গ্যাপ, এখানে দেখো প্লাস সাতের গ্যাপ, এখানে দেখো একইভাবে দেখো প্লাস সেভেন, ঠিক আছে, প্লাস সেভেন মাইনাস টু, আবার দেখো প্লাস সেভেন, এখানে দেখো মাইনাস ফোর, এখানে দেখো প্লাস সেভেন। তো এইভাবে এইটাও হবে একইভাবে, সাত ছয় হচ্ছে তেরো, মানে এখানে হচ্ছে এন, মাইনাস টু মানে এখানে হচ্ছে কত আমার ওয়াই, আচ্ছা তেরো মানে এখানে এম হবে, এম এর পর হচ্ছে ওয়াই, এম এর পরে ওয়াই দেখো অপশানে দু জায়গাতেই আছে। আচ্ছা আর একটু দেখতে হবে আমাদের এখান থেকে, দেখো তেরো থেকে সাত মানে কুড়ি, মানে টি হবে, এম ওয়াই টি হলো। এখানে দেখো কী হবে, এটা নয় থেকে এখানে কত বিয়োগ হবে চার মানে পাঁচ মানে ই হলো, M Y T E, M Y T E same আছে। আর একটু দেখো, দেখো উনিশের সাথে সাত মানে ছাব্বিশ মানে জেড হবে এখানে। ব্যাস এইবার দেখো মিল পেয়ে যাচ্ছি আমি, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, সঠিক বর্ণের কম্বিনেশনটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। Q dash T J dash Q R dash J C dash R T dash C Q dash T dash C, আর একটা লিখে নিই আমি এক গায়ে, Q dash T J dash Q R dash J C dash R T dash C Q dash T dash C, ঠিক আছে। কোড বসাই আগে আমি দেখি এখানে আর সি J Q J R R, Q T T J C, Q R J J C, Q R T J C. তো কিউ আর টি জে সিটা কিন্তু মিল পাচ্ছি আমি, কিন্তু এখানে এমনিতে মিল নেই। আচ্ছা ডিটা দেখো, C R T Q J R J, তাহলে Q C T J R, Q R T J C, Q R T J C, Q R T J C, প্রথমটাই মেলে নি। দেখো এখানে অপশান ডিটা বলেছে। একটা জিনিস দেখো, Q R T J C এইটা কিন্তু বারবার আসছে। এইবার এই বুদ্ধি করে বসাও দেখি এখানে Q R T J C, Q R T J C, Q R T J C, Q R T J C. দেখো তো অ্যান্সারটা কী হচ্ছে এখান থেকে, R C T Q J R J, R C T Q J R J. দেখো অপশান সিতে রয়েছে এটা, অপশান সি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। বসাতে বসাতে যদি কোনো একটা জায়গায় আমি বারবার একটা ওয়ার্ড দেখি, সেই ওয়ার্ডটাকে আমি তৈরি করার চেষ্টা করবো, সেখান থেকে আমি অ্যান্সার পেয়ে যাচ্ছি কি অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বলছে এখানে কোন সংখ্যাটা সিরিজের অন্তর্ভুক্ত নয় আমাদের এখান থেকে বার করতে হবে। সাত সাত একুশ একশো পাঁচ সাতশো তিরিশ সিক্স সিক্স ওয়ান ফাইভ। দেখো ইন্টু এক ইন্টু তিন, তাহলে ইন্টু পাঁচ, এখানে দেখো ইন্টু হচ্ছে কত, এখানে ইন্টু হচ্ছে দেখো ইন্টু হচ্ছে ছয় হচ্ছে, কিন্তু এক তিন পাঁচ সাত হওয়ার কথা, তাই না? এটা সাত হওয়ার কথা, তাহলে সাত হলে এক তিন পাঁচ হওয়ার কথা, এখানে সেভেন থার্টি ফাইভ হওয়ার কথা, তাহলে সেভেন থার্টি কিন্তু এর মধ্যে বিলং করে না, কারণ এক তিন পাঁচ সাত এইভাবে গুণ করে হতে পারে একটা প্যাটার্ন। তাহলে এখানে কিন্তু অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, এটা কিন্তু এই সিরিজের অন্তর্ভুক্ত নয়। নেক্সট চলো, যখন কোনো সংখ্যাকে তার পূর্ববর্তী সংখ্যার তিন গুণের সাথে যোগ করা হয় তখন তাদের সেই সংখ্যার যোগফলকে যদি পাঁচ দ্বারা ভাগ করা হয় তখন তেরো পাওয়া যায়। দেখো পাঁচ দ্বারা ভাগ করলে তেরো পাচ্ছি মানে নিশ্চয়ই সমষ্টি কত, পঁয়ষট্টি, হ্যাঁ কি না? এবার অপশান টেস্ট করো, সাত নিলাম, সাতের আগে কোন সংখ্যা হয় ছয়, ছয়ের তিন গুণ মানে হচ্ছে আঠেরো, এটা কি পঁয়ষট্টি হচ্ছে? হচ্ছে না, এটা অপশান কাটা। সতেরো নাও, সতেরো তার আগের সংখ্যা কত হয় না ষোলো, ষোলোর তিন গুণ মানে কত হয় না ফর্টি এইট। দেখো এটা যোগ করলে কিন্তু হচ্ছে কত না সিক্সটি ফাইভ হয়ে যাচ্ছে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এক্স ধরেও করতে পারো, সেক্ষেত্রে এক্স হচ্ছে একটা সংখ্যা, তার আগের সংখ্যা মানে এক্স মাইনাস ওয়ান, তার তিন গুণ করছি, করে কত পাচ্ছি আমি পঁয়ষট্টি পাচ্ছি এখান থেকে, তিন আর একে চার পাচ্ছি এখান থেকে আমরা ফোর এক্স, এখানে পাচ্ছি মাইনাস তিন মানে এখানে পাচ্ছি আমি আটষট্টি, মানে এক্সের মান কত সতেরো, একই হবে। নেক্সট চলো, পিকিউ স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো খুবই সোজা, এন রয়েছে ধারে, তাহলে এন দিয়েই তো শুরুটা হবে, একমাত্র শুরু আছে এন দিয়ে এইখানে আছে, তাহলে এক দুই তিন এমনিতেই কাটা, ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বিকল্পে প্রদত্ত ফিগারে ঢুকে রয়েছে, আমাদের এখান থেকে বার করতে হবে। এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে আমার চার, ঠিক আছে। দেখো প্রথমে আছে কিনা দেখি আমি। দেখো এখানে তো ভির মতো অংশ একটা আছে, এখানে দেখো এর মাঝে যে দাগটা আছে, এই যে দাগটা দেখো এটা ব্যাঁকা মতো, এখানে কিন্তু স্ট্রেট আছে, তো এক তো হবেই না। এখানে দেখো এখানে কিন্তু দাগটা রয়েছে, স্ট্রেট রয়েছে, এটা এর মধ্যেও আছে, এটা এর মধ্যে, দুই কিন্তু আমাদের অ্যান্সার। এখানে তো এই যে এর মতো অংশটাই তো নেই এখানে তিনের মধ্যে। চারে দেখো উল্টো রয়েছে, উল্টোনো যাবে না, এখানে দুই পেয়ে গেছি মানে দুই হচ্ছে অ্যান্সার আমাদের। নেক্সট চলো, একটা কাগজকে বলছে এখানে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা? তাহলে এই পার থেকে যখন এই পার হবে কী হবে, এই যে কাঠি মতো একটা আছে, কাঠিটার মুখটা এরকম দিকে থাকবে, তাহলে এই জায়গায় কাঠি এরকম থাকবে আর এই জায়গায় কাঠিটা এরকম থাকবে। কাঠি দিয়ে দেখো এবারে, আর দেখো মাথাটা কিন্তু প্রত্যেকের এরকম জায়গায় থাকবে, তাই না? এরকম জায়গায় থাকবে মাথাটা, আর এখানে মাথাটা কী হবে, উল্টে যাবে, মাথাটা উল্টে যাবে, মাথাটা এরকম উল্টে যাবে। এবার দেখো এখানে একটা সোজা একটা উল্টো, এ তো ওয়ান তো হবেই না এখান থেকে, ঠিক আছে। দেখো এখানে দুটোই উল্টো দুটোই সোজা, কিন্তু কাঠির মুখগুলো দেখো সব এই দিকে রয়েছে, এটা তো হবে না, দুই হবে না। তিন দেখো, দেখো এবার তিনটা দেখো ভালো করে, তিনটা দেখো মুন্ডুটা দেখো কিন্তু উল্টে আছে, এটা সোজা আছে, কাঠিগুলো দেখো ঠিকঠাক আছে, মানে তিনটা কিন্তু আমাদের এখানে অ্যান্সার। এখানেও দেখো কাঠিগুলো দেখো উল্টে যাচ্ছে, এই এই দুটো দেখো মুখোমুখি রয়েছে, কিন্তু এটা দেখো এদিক ওদিক রয়েছে, তো চার তো হবেই না, তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আচ্ছা লাস্ট প্রশ্ন দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো প্রথমে দেখো এইটা হচ্ছে এক, একের এই দিকটা হচ্ছে প্রান্ত। আচ্ছা দেখো এই পার থেকে যখন এই পারে যাচ্ছে, দেখো প্রথমে তো কোনাকুনি চেঞ্জ হচ্ছে এটা, ঠিক আছে, প্রত্যেকে তো কোনাকুনিই রয়েছে, অসুবিধা কিছু নেই। দেখো প্রথমে এ এই কোণে আছে, তারপর দেখো এ এই কোণে গেল, তারপর দেখো এ এই কোণে গেল, তো নিশ্চয়ই এবারে এ এইখানে থাকবে, এই জায়গাটায় থাকবে। এবারে এই জায়গায় দেখো কোথায় কোথায় আছে, ওয়ান দেখো ওয়ান এখানে নেই, চার বাদ দিয়ে দাও এখানে, তো হয় এক দুই তিন যে কোনো একটা হবে, ঠিক আছে। এইবার দেখো ওয়ানটা এখানে গেল যখন শুয়ে পড়লো, ঠিক আছে, শুয়ে পড়ে দেখো পুরো ক্লক ওয়াইজ ঘুরছে এটা, আবার এই পার থেকে এইভাবে ঘুরছে, এই হলো। তা এইবার নিশ্চয়ই আবার এইভাবে ঘুরে নিশ্চয়ই এরকম হবে, মানে কালো অংশটা এরকম জায়গায় থাকবে, এটা এরকম থাকবে। এইরকম ছবি দেখো কোথায় রয়েছে, আচ্ছা পুরোপুরি শুয়ে দিলাম আমি, এটা এরকম না, এরকম মুখভাবে শুয়ে থাকবে, এরকমভাবে শুয়ে থাকবে, আর কালো অংশটা এরকম জায়গায় থাকবে, ঠিক আছে। দেখো এরকম ছবি দেখো কোথায় রয়েছে, একে রয়েছে আর রয়েছে দুয়ে, তিনে তো নেই, তিনে কালো অংশটা উপর দিকে রয়েছে, হবে না, তাহলে হয় এক হবে নয় দুই হবে, তাহলে ওয়ানটা আমার এখান থেকে কনফার্ম হয়ে গেল। এবার পড়ে আছে জাস্ট এই ছবিটা, দেখো এই হচ্ছে ডিম, ঠিক আছে, ডিমটা সোজা হয়ে আছে, এবার উল্টে গেল, ঠিক আছে, এইভাবে রয়েছে। আবার দেখো আবার এইভাবে দেখো এটা উল্টে গেল, মানে এটা কিন্তু আবার ক্লকওয়াইজ মনে হচ্ছে না, কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে। তাহলে এবার কী হবে, নিশ্চয়ই এইভাবে উল্টে যাবে, গেলে কী হবে না নিশ্চয়ই এরম জায়গায় থাকবে এটা। দেখো এরকম জায়গায় রয়েছে, একমাত্র ওয়ানে রয়েছে, অপশান টু হচ্ছে ভুল, কারণ এরপর সেম সেম রয়েছে, উল্টে যাওয়ার কথা, তো দুই হচ্ছে এখানে ভুল, ওয়ান হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। জাস্ট ভালো করে দেখলেই বুঝতে পারবে যে ওয়ানটা হবে এরমভাবে আর এখানে গোলটা হবে এরমভাবে। অপশান ওয়ান হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।